হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে আমরা দেখাবো একটি ভীষণ ইউনিভার্সাল রিমোট কিভাবে আপনারা টিভির সাথে পেয়ারিং করবেন বা সেটিং করবেন সেটি দেখাবো। তো দেখুন, এটি হলো ভীষণ ব্র্যান্ডের একটি ইউনিভার্সাল বা মাস্টার রিমোট। তো এই রিমোটটি কিন্তু খুবই সুন্দর রিমোট। এটা কিন্তু ম্যাক্সিমাম টিভিতেই কাজ করে এবং খুবই লংজিভিটি একটা রিমোট। তো দেখুন এই রিমোটের ভিতরে কি থাকে। এখানে একটি রিমোট আছে আর একটি এই যে ব্যবহারিক নির্দেশিকা, আপনার একটি ব্যবহারিক নির্দেশিকা আর একটি রিমোট আছে। তো এই ব্যবহারিক নির্দেশিকাটা আগে ভালোভাবে পড়বেন। এই যে কিভাবে পেয়ার করবেন সেটি কিন্তু এখানে ধাপে ধাপে দেখিয়ে দেওয়া আছে, ঠিক আছে? এটি আগে পড়ে নেবেন। আর এই যে পেয়ারিং কোড, বিভিন্ন মডেলের কোন মডেলের কত কোড এখানে কিন্তু দেয়া আছে। যেমন দেখুন, এই যে ভীষণ সি সিরিজ 32 E2N Pro, 32 V7, এগুলো সব 402-তে পেয়ারিং হবে, ঠিক আছে? আচ্ছা, এখানে ভীষণ টি সিরিজের টিভি পাওয়ার বাটন প্লাস 403-এ পেয়ারিং হবে। যেমন দেখুন, স্যামসাংয়ের টিভি পাওয়ার বাটন প্লাস 40B অথবা 414, সনি পাওয়ার বাটন প্লাস 40C অথবা 417। তো এভাবে কিন্তু আপনার সমস্ত পেয়ারিং কোডগুলো এখানে দেয়া আছে। আচ্ছা, এখন কি করতে হবে দেখুন, রিমোটে ব্যাটারি লাগানোর পরে এই যে পাওয়ার বাটন, পাওয়ার বাটনটা কিন্তু বাম হাত দিয়ে প্রেস করে ধরে রাখতে হবে, এটা ছাড়া যাবে না। তারপরে আপনার টিভির পেয়ারিং কোডটা এখানে দেখে নেবেন, সেই পেয়ারিং কোডটা এখানে বসাবেন। সাপোজ 427, এই যে দেখুন আমি 427 চাপলাম, তাও কিন্তু এই আঙুলটা আমি ছাড়িনি পাওয়ার বাটনটা। এখন ছাড়বো, আলো জ্বালা অফ হয়ে গেলে তারপরে ছেড়ে দেবো, এখন কিন্তু পেয়ারিং হয়ে যাবে। যেমন সাপোজ আপনার এখানে দেখুন, আপনার টিভিটা হলো মাইওয়ানের, তো মাইওয়ানের টিভি পাওয়ার প্লাস 229 বা সরি পাওয়ার প্লাস 429 বা 430, দুটোর যে কোনো একটাই হবে। তাহলে আপনি কি করবেন, পাওয়ার বাটনটা প্রেস করে ধরে রাখবেন, ছাড়বেন না। তাহলে 429 দিলেন, আলোটা তিনবার লাফাবে, তারপর গিয়ে এই পাওয়ার বাটনটা ছেড়ে দেবেন, ব্যাস আপনার টিভি কিন্তু পেয়ারিং হয়ে যাবে এবং কাজ হবে। তো এই হলো মাস্টার রিমোটের পেয়ারিংয়ের সিস্টেম। তো এই ভিশনের নতুন এই ইউনিভার্সাল রিমোটটি আপনারা এইভাবে সেটিং করবেন টিভির সাথে। আর একটা থিওরি আপনাদের বলি, সাপোজ আপনার মডেলের টিভি এর ভিতরে নাই বা আপনার চায়না টিভি এর ভিতরে আপনার সেই পেয়ারিং কোড নাই বা সেই মডেল নাই, আপনার জন্য সহজ সিস্টেম হলো চায়না টিভিতে প্রথমে আপনারা 427 দেবেন, এটা হলো কমন একটি কোড, পাওয়ার বাটন প্লাস 427।
এই 427 দিয়ে দেখবেন যে আপনার চলে চায়না টিভি, কিন্তু ম্যাক্সিমামটা এতেই চলবে। আর যদি 427-এ না চলে তাহলে আরও একটি সহজে হলো যে 402 থেকে 450, এই 402 থেকে 450 একের পর একটাই করতে হবে, তাহলে যে কোনো একটাই আপনার টিভিতে হবে। আর যদি কোনোটাই আপনার টিভিতে না হয় তাহলে এই রিমোট আপনার টিভিতে কাজ করবে না। তো সেটা কিন্তু খুবই কম ঘটে, 99% টিভিতেই কিন্তু কাজ হয়ে যায়। যেমন আপনি যেটা করবেন সেটা হলো পাওয়ার বাটন প্রেস করবেন, 400 কত 2, এই তিনবার লাইট লাফাবে, ছাড়িয়ে দেবেন। এই 402-এর পরে তারপর আপনি হলো চ্যানেল চেঞ্জ করে বা হলো ভলিউম বাড়াই দেখবেন যে কাজ হচ্ছে, কাজ হচ্ছে না তো আবার 403, 403, এইভাবে তিনবার লাফ দেবে, তারপর হলো ছাড়িয়ে দেবেন। তারপর আবার ভলিউম বাড়াই দেখবেন, চ্যানেল চেঞ্জ করে দেখবেন, যদি হয় তাহলে তো হয়ে গেল, আর না হলে কিন্তু আবার 404, পাওয়ার বাটন প্লাস 404, আবার দেখলেন যে হচ্ছে কিনা। এই হলো সিস্টেম। এইভাবে 450 পর্যন্ত যাবেন, আপনার টিভি যে কোনো একটা পেয়ারিং আশা করি হয়ে যাবে। আর যদি এর ভিতরে সরাসরি আপনার মডেলটা থাকে তাহলে তার কথাই নেই, আর না থাকলে তখন সেক্ষেত্রে আপনাকে এই পন্থা অবলম্বন করতে হবে। আশা করি আপনার সমস্যাটি অবশ্যই সমাধান হবে। তো দর্শক, এটাই ছিল আজকের ভিডিও। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।